বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, যারা ইউরোপে বেসিক্যালি যারা ইউরোপে আসার জন্য আগ্রহ, তাদের জন্য এই ভিডিওটা আজকে আমার ব্যক্তিগত আইডিয়া থেকে করা। তো এই ভিডিওটার মধ্যে আপনি ডিটেলস পাবেন এবং আপনারা যত বেশি শেয়ার করবেন এই ভিডিওটা যদি আমাদের সরকারি, যেমন বর্তমান সরকারের নখদর্পণে পড়ে, ওনারা যদি এটা অবজারভেশন করে আইডিয়াটা বাস্তবায়ন করে বাংলাদেশে, তাহলে আপনাদের জন্য ইউরোপে আসাটা আরো বেশি সহজ হয়ে যাবে। আমি এই অনেক চিন্তা টিন্তা করে আমি এই ভিডিওটা বানাইছি আপনাদের জন্য, যারা ইউরোপে বেসিক্যালি আসার জন্য আগ্রহ এবং মধ্যপ্রাচ্যেও যারা আসার জন্য আগ্রহ, যারা জাপানে আসার জন্য আগ্রহ, বিভিন্ন দেশে যারা যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন, তাদের জন্য ভিডিওটা খুব সহায়ক হবে। আশা করি আপনারা যারাই ভিডিওটা দেখবেন তারা যত বেশি শেয়ার করবেন এবং সরকার পর্যন্ত যদি এই ভিডিওটা পৌঁছাইতে পারেন, তাহলে আমরা যারা বিদেশে আসতে চাই, যারা আপনারা বিদেশে আসতে চান, তাদের জন্য এটা একটা সহজ রাস্তা। তো আমি এই ভিডিওটা এখানে বানাইছি হচ্ছে, ভিডিওটা দিছি হচ্ছে vocational center in Bangladesh, employment opportunities, যেটা আমাদের কাছে কিন্তু প্রচুর আছে। আমাদের এখানে লোক মিডল ইস্টে যাচ্ছে, এশিয়া, মালয়েশিয়া, জাপান, সিঙ্গাপুরে যাচ্ছে, এখন মিডল ইস্টে যাচ্ছে, সৌদিতে যাচ্ছে, সৌদি আরবিয়া যাচ্ছে, ইউএইতে যাচ্ছে, কাতার, কুয়েত, হাম্মান, অন্যান্য মিডল ইস্টের দেশগুলোতে যাচ্ছে। তো আমার এই ভোকেশনাল সেন্টারের মধ্যে আপনারা কি পাইতেছেন? বেসিক রুলস এন্ড রেগুলেশন, সেটা হচ্ছে first stage. Basic rules and রেগুলেশনের মধ্যে কি আছে? এটা হচ্ছে লিগ্যাল ডকুমেন্টস। লিগ্যাল ডকুমেন্টস, এখানে যে আপনি আসবেন লিগ্যাল ডকুমেন্টস পাওয়ার ক্ষেত্রে আপনার একটা মিনিমাম একটা আইডিয়া দরকার আছে, সেটা বাংলাদেশ থেকে আপনি এই ভোকেশনাল সেন্টারের মাধ্যমে আপনি নিয়ে আসতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ, আপনি যদি এই ভোকেশনাল সেন্টারে যান তাহলে সেখান থেকে আপনার 6 মান্থ যে কোর্স থাকবে বা 8 মান্থ বা 1 ইয়ারের কোর্স থাকবে, সেখানে আপনার সাথে সাথে ল্যাঙ্গুয়েজ কোর্সটাও সেখানে করে আসতে পারবেন। তারপর আপনার কি থাকবে? সোশ্যাল বিহেভিয়ার। এখানে একটা দেশে আপনি যাবেন, ওই দেশের মানুষ কিভাবে চলে, ওই দেশের মানুষ কিভাবে খায়, ওই দেশের মানুষের সাথে আপনাকে কিভাবে আচরণ করতে হবে, এই সাধারণ সোশ্যাল বিহেভিয়ার গুলো আপনাকে ওই ভোকেশনাল সেন্টারের মধ্যে আপনি জেনে আসতে পারবেন। তারপর হচ্ছে law and order, respect law and order. এখানে আইন প্রত্যেকটা দেশের তার ডিফারেন্স আইন কানুন আছে। এখানে এসে আপনাকে এভাবে আইন কানুনগুলো কিভাবে শ্রদ্ধা করতে হবে, কিভাবে মেনে চলতে হবে, সেই ব্যাপারে আপনার একটা মিনিমাম বেসিক ধারণা ওখানে ওই ভোকেশনাল সেন্টার থেকে দেওয়া হবে। তারপরে আমরা আসতেছি হচ্ছে যে training, job trainings. Job trainings এখন আপনারা এখানে বিভিন্ন রকমের লোক ইটালিতে, বেসিক্যালি বলতেছি ইটালিতে লোক নিচ্ছে, কনস্ট্রাকশন ওয়ার্কার নিচ্ছে, হোটেল নিচ্ছে, ক্যাবড্রাইভার নিচ্ছে, নার্সিং, ফ্যাক্টরিতে, এগ্রিকালচারে, বিভিন্ন সেক্টর, আরো সেক্টর আছে, সেটা হচ্ছে যে শিপিং লাইন আছে, অন্যান্য সেক্টরগুলোতেও লোক নিচ্ছে।
এখন এই অপরচুনিটিটা এই ফ্লুসির মাধ্যমে আপনারা আসতে পারতেছেন, বিভিন্নভাবে ফ্লুসির মাধ্যমে আপনারা আসতেছেন বিভিন্ন মাধ্যম দিয়ে। তো এখন হচ্ছে যে যেহেতু আমাদের এখানে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, সেহেতু সরকার যদি এই ভোকেশনাল সেন্টারটা করে তাহলে কি হইতেছে, আপনি ওখান থেকে কাজের এই ভোকেশনাল সেন্টারে কি করতেন, একটা কাজের ট্রেন আপ হয়ে আসতেছেন। কিন্তু আপনার যে কাজটা পছন্দ, এখন হচ্ছে যে কনস্ট্রাকশন লেবারের একটা বিশাল কনস্ট্রাকশন লেবার, এখানে কনস্ট্রাকশন ওয়ার্কের একটা বিশাল গ্যাপ এখানে আছে। কারণ এখানে হচ্ছে কাজ করে হচ্ছে রোমানিয়ান, পোল্যান্ড, ইউক্রেন, এই বেল্টের লোকগুলো বেশি এই সেক্টরে কাজ করে। এখন এই বেল্টের লোকগুলো কিন্তু আস্তে আস্তে এখান থেকে সরে জার্মানি, অন্যান্য দেশে, ইউরোপের অন্যান্য দেশে চলে যাচ্ছে। এখানে একটা বিশাল একটা গ্যাপ আছে। এখন আপনারা যারা এখানে আসতে চান, তারা যদি একটা কাজ চুজ করলেন, সেখানে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে ইলেকট্রিক কাজ হোক, প্লাম্বিং কাজ হোক, টাইলস ফিটিং হোক, যেটাই হোক, একটা কনস্ট্রাকশনের কিন্তু বিশাল সেক্টর আছে, অ্যালুমিনিয়াম, থাইলিয়াম, এগুলো যে কোনো একটা কাজ আপনারা যদি এখান থেকে 6 মান্থ করে আসেন, তাহলে কি হলো, আপনার কাজটা শিখে হইলো। এবং এখানে আসার পরে আপনি যে কাজের জন্য আসবেন, সেই মালিক যদি ইন কেস অফ যদি আপনাকে নাও নেয়, আপনি কিন্তু আরেকটা জায়গায় যে মাধ্যমে আসবেন সে কিন্তু কাজটা ঢুকাই দেওয়ার কারণে কাজটা জানেন। তারপর হচ্ছে হোটেল, হোটেল রিসেপশন আছে, হোটেল ক্লিনার আছে, হোটেল, তারপরে হচ্ছে রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্ট এই ফ্লুসিতে নাই, কিন্তু হোটেল কাজটা শিখলে আপনার রেস্টুরেন্টে ওয়েটারের কাজ আছে, রেস্টুরেন্টের শেফের কাজ আছে, রেস্টুরেন্টের এই কি বলে এই যে প্লেট ডিশ ওয়াশার আছে। তো এই ধরনের অনেক কাজ আছে রেস্টুরেন্টের, সেটা আপনারা যদি শিখে আসেন এখানে করতে পারবেন। ফ্যাক্টরির ওয়ার্কার আছে, বিভিন্ন ফ্যাক্টরির কাছে, বিভিন্ন সুপার মার্কেটের কাজগুলোও আছে। কিন্তু সুপার মার্কেট কিভাবে মাল সাজানো হয়, সুপার মার্কেট কিভাবে মালগুলা আনলোডিং করা হয়, শেলফিং করা হয়, এগুলা সাজানো আছে। এগ্রিকালচার বিশাল বড় সেক্টর এগ্রিকালচার, এখানে এগ্রিকালচার কাজও যারা জানেন, যারা ইচ্ছুক তারা সেটাও শিখে আসতে পারেন। তো এই কাজগুলা যদি আপনারা শিখে আসেন, সেক্ষেত্রে আপনারা এখানে আসার পরে কোন রকমের এই যেই আসার পরে যে মানুষগুলা যেই বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়, সেই বিব্রতকর পরিস্থিতি আপনার সৃষ্টি হবে না। আপনাদের কাছে এই বেসিক নলেজগুলো সবগুলো এই ভোকেশনাল সেন্টারের মাধ্যমে আপনাদেরকে একটা ফুললি ট্রেন আপ করে দেওয়া হবে। তাহলে এই ভোকেশনাল সেন্টারের এই হচ্ছে অ্যাডভান্টেজ। যদি সরকার আন্তরিক হয়, আমি বলবো সরকারকে যে যদি এই ভিডিওটা আপনার বেশি বেশি শেয়ার করেন, সরকার যদি এই ভোকেশনাল সেন্টার করতে আন্তরিক হয়, হয়তো চায়নার সাপোর্ট নিয়ে হোক বা জাপান থেকে এখন আমাদের ইউনূস সরকার জাপানও যাচ্ছেন, জাপানে যে উনি কথা বলছেন, জাপানিজরা আশ্বস্ত করছেন 1 লক্ষ লোক নেবেন, তারা শুধু ল্যাঙ্গুয়েজের জন্য নেবেন। দেখেন কতটা সহজ করে দিচ্ছে। তো একটা ভোকেশনাল সেন্টারের মাধ্যমে আপনি কতগুলা দেশের জন্য লোক ক্রিয়েট করতে পারছেন। বাংলাদেশ হচ্ছে যে জনসংখ্যার একটা দেশ, 18 কোটি, 19 কোটি, 20 কোটি দেশ যেখানে লোক, সেখানে পলিটিশিয়ানরা এই লোকগুলাদেরকে মিস ইউজ করতেছে, তাদের কাজে মিস ইউজ করতেছে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য। অথচ সরকারিভাবে যদি আপনি এখানে 500 কোটি টাকা, যদি 1000 কোটি টাকা খরচ করেন, তো 1000 কোটি টাকা খরচ করে যদি আপনি 500 কোটি টাকা খরচ করে চায়নারে বলেন, চায়না এক মাসের মধ্যে আপনি একটা ভোকেশনাল সেন্টার তৈরি করে দিল, বিশাল ভোকেশনাল সেন্টার, যেখানে হচ্ছে যে এই ধরনের সমস্ত বেসিক সিস্টেমগুলো এখানে রাখলো। রাখার পরে এখন যদি আপনি এখানে যদি আপনি যে মেলোনি সরকার বলছে যে 50,000 লোক বাংলাদেশ থেকে, শুধু ইতালিতে যদি 50,000 লোক আপনি বাংলাদেশে ঢুকাইতে পারেন, আপনি চিন্তা করতে পারেন যদি 500 ইউরো করে যদি প্রতি মাসে পাঠায়, তাহলে 250, 200, 2.5 কোটি ইউরো পাঠাবে প্রতি মাসে, এবং বছর শেষে পাঠাবে 30 কোটি ইউরো, এবং এর বাংলা টাকায় আসে প্রায় 4200 কোটি টাকা। এর বিলিয়ন হচ্ছে যে 42 বিলিয়ন। তাহলে বোঝেন 42 বিলিয়ন টাকা বাংলাদেশের রেমিটেন্স আরো এক্সট্রা যোগ করে শুধু একটা দেশের জন্য। তারপর ওগুলো তো আপনি যদি জাপানে যদি পাঠাতে, তাহলে এই ভোকেশনাল সেন্টারটা গুরুত্ব কত বেশি বহন করে। এবং এটা যদি আরো 2-3টা মেজর সিটিতেও করে দেওয়া যায়, চিটাগং, খুলনা, রাজশাহীতে, বরিশালে, ঢাকাতে এরকম ভোকেশনাল সেন্টার করে দিলে লোকগুলা যেইভাবে রাজনৈতিক লোক দিয়ে প্রভাবিত হইতেছে অযথায়, এই লোকগুলা যদি ট্রেনিং সেন্টার ঢুকে তাদের কাজ শিখে, তারা যদি ট্রেন আপ হয়, তারা যদি বিদেশে আসে, তাহলে তারা তাদের দেশের জন্য অর্থ পাঠাইতে পারবে। অথচ রাজনীতিবিদরা তাদেরকে মিসইউজ করে তারা ডেভেলপমেন্ট হইতেছে, দেশের কোনো কাজ আসতেছে না। তো আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করবো যে ওনারা এই ধরনের ভোকেশনাল সেন্টারগুলা দ্রুত বাস্তবায়নের মাধ্যমে মানুষগুলোকে বিদেশে সহজ সুন্দরভাবে আসার জন্য সুন্দর ব্যবস্থা করে দেন। এবং আপনারা যে যেখান থেকে আমার এটা দেখতেছেন, আপনারা একটু শেয়ার করবেন এবং লিখবেন যেন সরকারিভাবে যেন এই ধরনের পদক্ষেপ খুব দ্রুতভাবে নেওয়া হয়, তাহলে মানুষগুলা সুন্দরভাবে কাজ শিখে বিদেশে আসতে পারে। বিদেশে আমরা বিভিন্ন জাতির সাথে কম্পিট করে আমাদের এখানেই আমাদের একটা সুনাম আছে, আমরা বিশ্বস্ত, আমরা হচ্ছে ধৈর্যশীল, আমরা কখনো এই ধরনের বাজে কাজে যাই না ইউরোপে। তো আমাদের একটা ভালো সুনাম আছে। আমরা যদি এই পাশাপাশি যদি এই কাজগুলো শিখে আসি, তাহলে কি হইতেছে, আমাদের অন্য অন্য শ্রমিকদের সাথে পাল্লা দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। তো আশা করি এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যেন আমাদের সরকারি লেভেলের এই ভিডিওটা দেখে, দেখার পরে যেন ওনার দ্রুত একটা এই ধরনের ট্রেনিং সেন্টার বা ভোকেশন করার জন্য উদ্যোগ নেয়। এতে আমাদের বিদেশি যারা আসতে যাচ্ছেন ভাইরা, তাদের জন্য একটা সাপোর্ট হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।